আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অতটা ভালো নেই, কারণ আমাদের খামারে একটা দুর্ঘটনা ঘটে গেছে। সেটা হলাম কুকুর ঢুকে আমাদের কিছু কোয়েল পাখি মেরে ফেলেছে। কোয়েল পাখিগুলো তো মেরেছে, সাথে আমাদের কোয়েল পাখির খাঁচাটাও দেখুন কি অবস্থা করেছে। খাঁচাটা ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে পুরো। তো এই খাঁচা এখন আমাদের আবার মেরামত করতে হবে। আর আমাদের দুটো কোয়েল পাখি মেরেছে। তো এই দেখুন, এই পাখিটার পেটে ডিম অলরেডি ছিল। পাখিটা দুপুর আরেকটু পরেই হয়তো ডিম পারতো। তো এই পাখিটা মেরে ফেলেছে। আর একটা ছেলে পাখি, দুটো পাখি মেরেছে। তাও আল্লাহর অশেষ রহমত যে অল্পের উপর দিয়ে গিয়েছে, কারণ এর থেকে বড় ক্ষতি হতে পারতো। এখন হয়তো আপনারা বলতে পারেন, ভাই আপনি কোথায় ছিলেন যেকালে কুকুর এসেছিল? ভাই আমি আসরের নামাজ পড়তে গিয়েছিলাম মাত্র কিছুক্ষণের জন্য। নামাজ থেকে এসেই দেখি যে কুকুর কেবল আসতেছে, যে হেরে দুইটা করে মেরেছে, আবার এসেছে। তাও আমি কুকুর দাবড়িয়ে এখানে এসে দেখি এই অবস্থা। তো এখন কিছু করার নেই, যা হয়েছে এখন তার কিছু করা যাবে না। তো আল্লাহর অশেষ রহমত। পরবর্তীতে আমরা খাঁচা ঠিক করেছি আবার। এই দেখুন খাঁচা ঠিক করেছি। আর খাঁচা আমরা ঘরে নিয়ে এসেছি, কারণ বাইরে রাখা যাবে না। বাইরে রাখলে কুকুরে আবারও আক্রমণ করবে। তো এটা ভিতরে রাখাটা এখন সেফ। তো আপনারা সকলে ভালো থাকবেন। আর পরবর্তীতে যেগুলো আপডেট হয় কোয়েল পাখির আপডেটগুলো আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব, কি হয় না হয়। তো আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।